এই জায়গায় মোট হচ্ছে পঁচিশটা বিষয় নিয়ে কিন্তু লেখা হয়েছে। প্রথমত হচ্ছে জাত পরিচিতি, জাত চেনার উপায়, তারপরে হচ্ছে গরু ক্রয় পরবর্তী পরিচর্যা, তারপরে এই যে সুস্থ পশু চিনার উপায় এবং গরু ক্রয়ের সময় কোন কোন বিষয়ে খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু আবার অনেক সময় কিন্তু আবার এই যে এই ছবি টবি কিন্তু সহ আছে, যেমন এই যে ইউরিয়া মোলাসেস কিভাবে তৈরি করতে হয়, কি কি উপকরণ লাগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এর আগে কিন্তু ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে আমার নিজের হাতের লেখা কিন্তু একটা নোট। এই নোটটা হচ্ছে আমি যে বিষয়ের উপরে ট্রেনিং করাই দিয়েছি, ট্রেনিং করানো বলতে মানে অনলাইন যে প্রশিক্ষণ যেটা, কারণ ওই গবাদি পশুর কিন্তু মানে মেইন যে বিষয়গুলা, যেমন আপনার জাত নির্বাচন করা, তারপরে খাবার তৈরি করা, এরপরে বিভিন্ন ধরনের ভ্যাকসিন প্রয়োগ করা, তারপরে বিভিন্ন ধরনের চিকিৎসা করা, তো এগুলার সম্পর্কে কিন্তু বিস্তারিত কিন্তু জরুরি প্রয়োজন। আমাকে কিন্তু মাঝে মধ্যে অনেকেই কিন্তু বলে যে ভাই আসলে আপনি কি যোগ্যতা আছে, বা আপনি বিভিন্ন চিকিৎসার কথা বলেন কেন, বা আপনি অনলাইন ট্রেনিং করান কেন, তারপরে হচ্ছে আপনি বই লেখেন কেন। আসলে শোনেন, এই কৃষি সেক্টরে আপনি যতটুকু জানেন, যদি আপনি লেখাপড়া করে আপনি যতটুকু জানবেন, তার থেকে জরুরি প্রয়োজন হচ্ছে আপনার বাস্তবতা বা হাতে কলমে শিক্ষা। এখন ধরেন মানুষের কোনো কিছু হইলে ও কিন্তু বলতে পারে যে হ্যাঁ আমার জ্বর আসছে, আমার জ্বরের ওষুধ দেন। কিন্তু আপনি যখন খামার করবেন, খামার করে যদি আপনি গরুর মুখের দিকে না তাকিয়ে বা যদি ওর ওর যদি লক্ষণ দেখে যদি না বুঝতে পারেন তো একটা গরুর কি হয়েছে বা কোন সমস্যা হয়েছে বা কোন সময় কি করতে হবে, তাইলে কিন্তু আপনি সফল খামারি হতে পারবেন না। এখন এই সেক্টরে টিকে থাকতে হলে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু মানে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে এবং বিভিন্ন বিষয়ে জানতে হবে। আসলে এই এই কৃষি সেক্টরে আমি মনে করি যে এইখানে শিক্ষার থেকে কিন্তু বাস্তবতার দাম বেশি। কারণ অভিজ্ঞতা যে আপনি আপনি কাজ করতে করতে যে একটা এক্সপিরিয়েন্স অর্জন করবেন, তো এইটা কিন্তু পৃথিবীর কোনো বইয়ের মধ্যে আপনি পাবেন না। আমি দুই হাজার সতেরো শেষে আমি যুব উন্নয়নে ট্রেনিং করছি, পাশাপাশি যারা অভিজ্ঞ যারা সার্জন আছে উপজেলা প্রাণী সম্পদ হসপিটালে, ওনাদের কাছ থেকে পরামর্শ নেই। তো তার থেকে বড় বিষয় হলো হচ্ছে নিজে নিজে থেকে কিছু শিখছি। এখন এই বইটি হচ্ছে সবার জন্য কিন্তু অ্যালাউ করা হবে না, কারণ আমার কোনো অনুমোদন নাই বই লেখার বা বই পাবলিশ করার। লেখার অনুমোদন আছে, ধরেন আমি ইচ্ছা করলে আমি অনেক কিছু লিখতে পারি বা আপনিও লিখতে পারেন, কিন্তু এটা পাবলিশ করার কোনো অনুমতি নাই। আমি যতটুকু মনে করি অনুমতি যদি থাকে তারপরে এসে আমি হচ্ছে আপনাদেরকে দিতে পারবো। কিন্তু এইখানে যারা আমার আর কি প্রথম থেকে পঞ্চম ব্যাচ পর্যন্ত এ পর্যন্ত মোটামুটি একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের মতো হচ্ছে যারা আমার কাছ থেকে ট্রেনিং করছে। তো তারা অনেকে বলতেছে, ভাই আপনি যে বিষয়ের উপরে ট্রেনিং করাইছেন, তো এই বিষয়ের উপরে যদি আপনি একটি করে নোট দেন বা আপনি যেগুলা বিষয়ের উপরে ক্লাস নেন, তো এইগুলা বিষয়ের উপরে যদি লেখা থাকে তাইলে কিন্তু আমাদের জন্য সুবিধা হয়। তো এইটা আমি প্রথম অবস্থা আমি ফটোকপি করে দিতে চাইছিলাম, পরে ফটোকপি করে দিলে এটা আর কি জিনিসটা ভালো হয় না, তাই আর কি এইটা আর কি আমি নোট আকারে করতেছি। যেহেতু এইটা হচ্ছে অনেকের কাজে লাগবে, বিশেষ করে যারা খামারি বা যারা প্রান্তিক খামারি বা যারা খামার করবে তাদের কিন্তু অনেক কাজে লাগবে। হয়তো অনেকে মন খারাপ করতে পারে যে হ্যাঁ আমরা যদি খরচের টাকাটা দেই তাহলে আপনি আমাদেরকে বই দিবেন না কেন। এর আগে আমি যে কথা বললাম যে বইটা হচ্ছে দেওয়া আমার জন্য অ্যালাউ না, আর এভাবে আমি আপনাদেরকে দিতে পারবো না। তো এইটা তাদেরকে দিব যারা আমার কাছ থেকে ট্রেনিং নিয়েছে বা যারা আমার সম্পর্কে জানে। ধরেন আপনারা আমার অনলাইনে ভিডিও দেখেন, কিন্তু যদি আমাদের ব্যক্তিগত সাথে যদি আমাদের কথা হয় বা যদি দুই চারটা ক্লাস আপনি করেন বা দুই চার দিন আমার সাথে কথা বলেন, তাহলে কিন্তু বুঝবেন যে হ্যাঁ আসলে আমার কতটুকু জ্ঞান আছে বা আমি কতটুকু আপনাদের বুঝাইতে পারি। তো এটা কিন্তু প্রথমত কিন্তু যারা ট্রেনিং করছে তারাই কিন্তু আর কি আমার এই উদ্যোগটা দিছে। আসলে এইটা হচ্ছে বিক্রির জন্য না, এটা হচ্ছে যারা ট্রেনিং করছে বা যারা আমার সম্পর্কে জানে শুধুমাত্র তারাই পাবে। তো তারা শুধু খালি খরচের টাকাটা দিয়ে নিবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।